মতো টেনে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। আবার এভাবে এক সেকেন্ডের মধ্যে ট্রলি এই লাগেজটাকে আবার সুবিধা হচ্ছে, অনেক সময় পিছন দিক থেকে বেবিকে যদি খেলা হয় সামনের দিক থেকে কাউকে দেখা যায় না, পরিচিত কাউকে দেখতে পায় না বেবি, তখন কিন্তু ভয় পায়, কান্নাকাটি করে, তখন কিন্তু আর বসতে চায় না। হ্যাঁ, তখন এটা হ্যান্ডেলটা যদি 2025 সালের লেটেস্ট মডেল থাকবে, তো ট্রলিটা করে দিলাম। এখন হচ্ছে শোয়ানো দোলনা, শোয়ানো দোলনা হিসাবে ইউজ হবে। এরপরে হচ্ছে এই হুডটা ফেলে দিলে হচ্ছে একদম একটা লাগেজ ট্রলির মধ্যে এভাবে ফোল্ড করে এক জায়গায় দাঁড় করিয়ে রাখা যাবে, কোনো কিছু হেলানো ছাড়া, কোনো কিছুর ই ছাড়া, এভাবে লাগেজ ট্রলির মধ্যে দাঁড়িয়ে থাকবে। আবার যখন প্রয়োজন হবে এই লকটা খুলে, কিন্তু ট্রলিটা কিন্তু অনেক মজবুত, একদম পুরোটাই হচ্ছে আপনার স্টিলের। এগুলো হচ্ছে 70 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে। সামনে ডাবল প্লাস পিছনে ডাবল, সবগুলো লাগেজ সিস্টেম স্টলারের চাকা হয় সিঙ্গেল, শুধুমাত্র লাগেজ সিস্টেম। এই স্টলারটার চাকা হচ্ছে 8টা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে মাহফুজা বেবি শপের স্টলারের ভিডিও নিয়ে আসছি। তো আজকে নতুন বছরের শুরুতে 2025 সালের কিছু আনকমন কালেকশন থাকবে। আর বিশেষ করে বেবিদের স্টলার যারা কিনতে চাচ্ছেন, যারা বেবিদের স্টলার কিনতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছে আমাদের এখানে আজকে হিউজ পরিমাণ কালেকশন থাকবে। যতগুলো কালেকশন দেখতেছেন এই কালেকশনগুলোর মধ্যে কোনোটার সাথে কোনোটা মিল থাকবে না, প্রত্যেকটা আলাদা আলাদা মডেল আর প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা সিস্টেম। তো শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কিছু আনকমন মডেলের আছে, 2025 সালের লেটেস্ট মডেল। আর কোন প্রোডাক্টের কিভাবে সিস্টেম কিভাবে ইউজ করতে হবে এভরিথিং সব কিছু আমরা আজকে দেখাবো। তবে ভিডিওটা যদি হয়তো একটু বড় হবে, কিন্তু বড় হলেও কেউ স্কিপ না করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সিস্টেম যদি কেউ কিনছেন বা কিনবেন বা কেনার উদ্দেশ্যে বা কেনার পরে আমাদের ভিডিওটা প্লে করছেন, তো আমাদের ভিডিওটা দেখলে পুরোপুরি সবকিছু বুঝতে পারবেন কিভাবে কি করতে হয়। তো শুরুতে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা মাহফুজা বেবি শপ। এটা হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। এটা নিউ মার্কেট পোস্ট অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্সের দোতলায় এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে 116 117 নম্বর দোকান। আর যারা খুঁজে পেতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে অথবা স্ক্রিন ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এর সাথে যোগাযোগ করে আসবেন। তো যাক, কথা না বাড়ে আমরা শুরু করি। প্রথমত হচ্ছে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে বেবিদের স্টলার। এটা একদম হচ্ছে সিম্পলের মধ্যে, তবে সিম্পল হলেও এটা অনেকটাই মজবুত, অনেক হেভি। এটা হচ্ছে 70 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি। যদিও হয়তো দেখতে সিম্পল মনে হয়, কিন্তু আসলে জিনিসটা অনেক মজবুত, অনেক হেভি। আর এটার মধ্যে যে সিস্টেমগুলো থাকবে, এখানে বাস্কেট থাকবে, তারপরে হচ্ছে চাকার মধ্যে লক থাকবে, তারপরে হচ্ছে এটা এখন বসানো অবস্থায় আছে, এটা চাইলে এভাবে একটু একটু করে শোয়ানো যাবে। আবার যখন বেবি বসতে চাইবে এভাবে বেল্টটা টান দিয়ে দিলে এটা বসে যাবে। আর এটার মধ্যে হচ্ছে এই ট্রেটা যদি কেউ খুলতে চান খুলে ফেলতে পারবেন। এই ট্রে এটার হুকটা হচ্ছে এভাবে কাভারিং করে রাখা যাবে, আর এভাবে হচ্ছে পুরোটা কাভারিং করা যাবে বেবি যদি ঘুমিয়ে যায়।
এটা হচ্ছে এই সিস্টেম। আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা, ব্লু কালার আর হচ্ছে রেড কালার। আর আজকে প্রত্যেকটা প্রোডাক্টে কিছু না কিছু আপনার ডিসকাউন্ট থাকবে। যদিও এখন প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়ছে, কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আজকে ভিডিওতে ডিসকাউন্ট থাকবে। তো যাই হোক, এটা প্রাইস থাকবে হচ্ছে 4000 টাকা। এটা কালার থাকবে হচ্ছে ব্লু কালার আর হচ্ছে রেড কালার। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে একই সিস্টেমের, তবে এটা হচ্ছে একটু ভিতরে স্পেসটা বেশি। একটু স্পেস বেশি হলে কি হবে, বেবি মুভমেন্ট করতে পারবে ইজিলি, নড়াচড়া করতে পারবে। আর এখানে বেবি চাইলে 2 বছর পর্যন্ত এখানে ঘুমাতে পারবে, যে স্পেস আছে। আচ্ছা, তারপর এটা হুডিংটা কাভারিং করে দেওয়া যাবে, এভাবে আবার এটা পুরোটা ঢেকে দেওয়া যাবে। আবার যখন প্রয়োজন হয়, প্রয়োজন না হয় হুডটা এভাবে খুলে দিয়ে বেবি বসতে চাইলে আবার এখানে এভাবে এখানে সিস্টেম দেওয়া আছে, ব্যাগের বেল্টের মতো টেনে বসানো সিস্টেম করে দেওয়া যাবে। এখানে যে লকটা সেটা নামিয়ে দিলে এখানে পা রেখে বেবি বসতে পারবে। এখানে কিন্তু বেবি চাইলে পুরোটা হলো সিঙ্গেল চেয়ারের মতো খুলে ইউজ করা যাবে। আবার যখন দরকার এভাবে চাপ দিলে সেট হয়ে গেল। এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা, দুইটা কালার থাকবে। আর এগুলো প্রত্যেকটা স্টলারের শুরু থেকে বলে দিই, প্রত্যেকটা স্টলার মিনিমাম 60 থেকে 70 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি। এখানে অনেক স্টলার আছে যেগুলো ওয়েট ক্যাপাসিটি আরো বেশি। একটা দিয়ে জাস্ট আমরা দেখালাম, পর্যায়ক্রমে আরো প্রোডাক্ট আছে ওগুলো দিয়ে দেখাবো। যাই হোক, এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে 4500 টাকা, 4500 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা স্টলার, কিন্তু এই স্টলারটা একটু ব্যতিক্রম ধর্মী। সেটা হচ্ছে এই স্টলারের মধ্যে এক্সট্রা একটা বেড থাকবে, এক্সট্রা একটা বেড থাকবে। এই যে বেডের নিচে এখানে নেট দেওয়া আছে, বেবি যাতে গরমে ঘেমে গেলে যাতে বাতাস পাস হয়, অথবা এখান দিয়ে বাতাসটা যাতে পাস হয়। এরপরে হচ্ছে বাবুকে শোয়ানোর জন্য এখানে এক্সট্রা একটা বেড দেওয়া থাকবে। এটা হচ্ছে আলাদা একটা কুশন, আলাদা কোনো টাওয়াল কাঁথা টাথা এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এরপর হচ্ছে এই হুডটা হাফ করে দেওয়া যাবে এবং পুরোটা ঢেকেও দেওয়া যাবে, এভাবে পুরোটা ঢেকে দেওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে এভাবে খুলে বাবু বসতে চাইলে এভাবে আপনার লকটা খুলে দিলে বাবু বসতে পারবে। এখানে হচ্ছে মামপট, ফিডার অথবা খেলনা এগুলো কিছু রাখা যাবে। আর এটার বিশেষত্ব হচ্ছে অন্যান্য ট্রলিগুলোর চাকা হয় 6টা অথবা 4টা, এটা চাকা হচ্ছে 8টা, সামনের চাকাও ডাবল, পিছনের চাকাও ডাবল। তারপরে এখানে যে ফ্রেমগুলো আছে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে স্টিলের ফ্রেম, এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের ফ্রেম। হয়তো এটা কাঠের এখানে প্রিন্ট দেখে হয়তো অনেকে মনে করতে পারে এটা কাঠ বা প্লাস্টিক, আসলে এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের। এগুলো স্টলারও কিন্তু 70 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা স্টলারে বেবি কিন্তু 0 থেকে শুরু করে 4-5 বছর পর্যন্ত ইউজ করা যাবে। এটা পিছনে বাস্কেট থাকবে। তারপর হচ্ছে এটার মধ্যে একটা নেট থাকবে, নেট এটা হচ্ছে আপনার ঢেকে দেওয়ার জন্য। এই যে আমি নেটটা দেখা দিই, কোনটার সাথে কি থাকবে আমরা ইনস্ট্যান্ট সাথে সাথে বলে দিব কোনটার সাথে কি কি ইনস্ট্রুমেন্ট থাকবে। এটা হচ্ছে এভাবে ঢেকে না দিলেও জাস্ট এই নেটটা দিয়ে ঢেকে দেওয়া যাবে। এটার সাথে আর একটা কালার থাকবে হলো দুইটা পার্পল কালার আর হচ্ছে নেভি ব্লু কালার। আর এটার প্রাইস থাকতে হচ্ছে 5800 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে 5800 টাকা। এটা কালার থাকবে দুইটা, পার্পল আর হচ্ছে গিয়ে ব্লু। এখন যে স্টলারটা দেখাবো এটা হচ্ছে অনেকই সুন্দর একটা স্টলার। এই স্টলারটার বিশেষত্ব হচ্ছে এটা পুরো বডিটাই হলো স্টিলের, যা আছে সম্পূর্ণ স্টিলের। এটার কল কবজা লক যা আছে প্লাস্টিকের কিছু না, সম্পূর্ণ স্টিলের। এটার যে চাকাগুলো আছে এই চাকাগুলো হচ্ছে 8টা চাকা। এটা চাকাগুলো হচ্ছে 8টা এবং সবগুলো চাকা হলো বড় বড়, যার জন্য এটা রাফ ইউজ করা যাবে, পর্যাপ্ত ওয়েট নিতে পারবে এবং রাফ ইউজ করা যাবে। আচ্ছা, এটার মধ্যে একটা বিশেষ একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এখানে একটা বেড দেওয়া আছে, কুশন, আলাদা কুশন দেওয়া আছে। এটা কিন্তু খুলে ওয়াশ করা যাবে, এটা সম্পূর্ণ ওয়াশেবল, খুলে ওয়াশ করা যাবে। আলাদা টাওয়াল কাঁথা টাথা কোনো কিছু বিছানোর প্রয়োজন নেই, যেভাবে খুশি নর্মাল ওয়াশ, যেভাবে খুশি ওয়াশ করা যাবে। এরপরে অনেক সময় স্ট্রলারটা ঠেলতে ঠেলতে কি হয়, পিছন দিক থেকে সামনের থেকে এখন বেবি যখন ঘুম থেকে উঠে যায় তখন কিন্তু সামনে কাউকে দেখে না, পরিচিত কাউকে দেখে না, তখন কিন্তু বাচ্চারা বসতে চায় না। এটা চাইলে এভাবে হ্যান্ডেলটা সামনের দিক থেকে এনে এভাবে কিন্তু স্ট্রলারটা কিন্তু চালানো যাবে, চালানো যাবে। এই ব্রেকটা খুলে দিলাম, এখন কিন্তু স্ট্রলারটা চালানো যাচ্ছে, বেবি দেখতেছে, এখন কিন্তু বেবি বসবে। তারপর আবার যখন প্রয়োজন হয় হ্যান্ডেলটা পিছনে নিয়ে আসলাম, এটা বসানো অবস্থায় করে দিলাম, বেবি যাতে পা রেখে বসতে পারে এটা নিচু করে দিলাম। এখন হচ্ছে এই। আর এটার মধ্যেও কিন্তু বাস্কেট আছে, লক আছে, আর এটার মধ্যে একটা সেফটি লক আছে। সেফটি লকটা হচ্ছে অনেক সময় এখানে চাপ দিলে ট্রলিটা বন্ধ হয়ে যেতে পারে, এভাবে বন্ধ হয়ে যেতে পারে। এই ট্রলিটা খোলার পরে এই লকটা এখানে দিয়ে দেওয়ার পর এখন আর বন্ধ হবে না, কারণ এটা হলো সেফটি লক। এই লকটা হচ্ছে সেফটি লক, সম্পূর্ণ সেফটি। আর এটার মধ্যে কালার থাকে হলো 4 থেকে 5টা কালার থাকে, অনেকগুলো করে কালার আছে। এই কালার সবসময় থাকবে না, এক এক সময় এক এক কালার থাকবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 5800 টাকা। এটার মধ্যে অনেকগুলো করে কালার আছে। এখন যে ট্রলিটা দেখাবো এটা হলো দোলনা সিস্টেম ট্রলি। এই যে আরেকটা হচ্ছে নতুন মডেলের একটা ট্রলি। এই ট্রলিটা হলো দোলনা হবে, এই ট্রলিটা হচ্ছে দোলনা হবে। আমি দোলনা করে দেখাচ্ছি। প্রথমত এটা বাচ্চাকে বসে দোলানো যাবে, শোয়া দোলানো যাবে। এই চাকাটা আমি তুলে দিলাম, দেওয়ার পরে এই চাকাগুলো এভাবে ফোল্ড করে দিলে এখন হলো দোলনা হয়ে গেল, নিজে নিজে দুলবে। এরপরে এই হুডটা পুরোটা ঢেকে দেওয়া যাবে। আর যখন বেবি শোয়ানো দোলনার কাজ শেষ বা বেবি দোলনার কাজ শেষ হয়ে যাবে, তখন এভাবে বেবিকে বসা ইজি চেয়ারের মতো, ইজি চেয়ারের মতো দোলানো যাবে। এই এখন হচ্ছে ইজি চেয়ার হিসাবে ইউজ করা যাবে।
আচ্ছা, এখন এটা চাকাগুলো যদি নামিয়ে দিই, এখন হয়ে যাবে হলো ট্রলি, এখন হয়ে যাবে ট্রলি। এখন হচ্ছে এভাবে আমরা ইউজ করতে পারবো। আচ্ছা, এটা আরেকটা বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে, এটা কথা পরে বলতেছি। এখানে হচ্ছে বাস্কেট আছে বেবির কাপড় চোপড় নেওয়ার জন্য, এখানে ফিডার বা মামপট, এখানে টয়, খাবার বাটি টাটি এগুলো রাখা যাবে। এছাড়া এই ট্রলিটা যদি আমি ফোল্ড করে দিই, ফোল্ড করে দিলে এভাবে এটা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, হচ্ছে একদম একটা লাগেজ ট্রলির মতো এভাবে ফোল্ড করে এক জায়গায় দাঁড় করিয়ে রাখা যাবে, কোনো কিছু হেলানো ছাড়া, কোনো কিছুর ই ছাড়া, এভাবে লাগেজ ট্রলির মতো দাঁড়িয়ে থাকবে। আবার যখন প্রয়োজন হবে এই লকটা খুলে দিলে, এভাবে আবার ট্রলি হয়ে গেল। আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা থেকে তিনটা কালার থাকবে। আর এটা 0 থেকে শুরু করে হচ্ছে, এটা কালার থাকবে হচ্ছে তিনটা কালার থাকবে, ব্লু কালার, রেড কালার আর হচ্ছে পার্পল কালার। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 6800 টাকা। আচ্ছা, এরপরে যে কালেকশন থাকবে, এরপরে থাকবে হচ্ছে দোলনা সিস্টেম আরেকটা স্টলার, তবে এটার স্পেসটা অনেক বড়, এটার স্পেসটা হচ্ছে অনেক বড়। এটা এভাবে ফিডার রাখার একটা মামপট থাকবে। এটা আমি দোলনা সিস্টেমটা করে দেখাচ্ছি, এটা দোলনাটা করে দেখাই। এই চাকাগুলো উপরের দিকে তুলে দিলে এটা দোলনা হয়ে যাবে। এই এখন এটা আমি খুলে দিলাম, পাদানিটা সেট করে দিলাম। এবার হচ্ছে এটা শোয়ানো করে দিলাম। এখন হচ্ছে শোয়ানো দোলনা, শোয়ানো দোলনা হিসাবে ইউজ হবে। এরপরে হচ্ছে এই হুডটা ফেলে দিলে হাফ ঢেকে গেল, চাইলে এটা পুরোটাও ঢেকে দেওয়া যাবে। এবং পিছন দিক থেকে আপনি দেখতে পাবেন আপনি বেবি কি ঘুমাচ্ছে না কি করতেছে দেখা যাবে। আর যদি মনে করেন যে এখানে এটা ঢেকে দিলে বেবি ভয় পাবে, তখন হচ্ছে আলাদা একটা নেটের ব্যবস্থা আছে। এই নেট দিয়ে ঢেকে দিলে এখন আর বেবি ভয় পাবে না, সামনে দিয়ে দেখা যাবে আপনার বেবি কি করতেছে। আবার যখন প্রয়োজন হয় এটা এইভাবে খুলে দিয়ে, এটা খুলে দিয়ে হুডটা পিছনের দিকে দিয়ে দিলে, এই এখন এটা আমি তুলে দিলাম, পাদানিটা নামিয়ে দিলাম। এখন হলো বসানো দোলনা, এখন হচ্ছে বসানো দোলনা। এই বসানো দোলনা হিসাবে 4 থেকে 5 বছর পর্যন্ত ইউজ করা যায়। আবার যখন এটা প্রয়োজন নেই, ট্রলি হিসাবে ইউজ করতে হলে এটাকে নামিয়ে দিলাম। এখন হচ্ছে বসানো দোলনা, তাই এখন হচ্ছে ট্রলি। আর এই ট্রলিটার সামনে এবং পিছনে সবগুলো চাকার মধ্যে ব্রেক দেওয়া আছে, সবগুলো চাকার মধ্যে ব্রেক দেওয়া আছে। এই যে এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা, দুইটা কালারই আমি দেখাচ্ছি। এই যে এটা হলো হচ্ছে এই দুইটা কালার থাকবে। সবগুলো সিস্টেম ফাংশন সব সেম, শুধু জাস্ট এখানে দুইটা দুই কালার, একই সিস্টেম একই ফাংশন একই সবকিছু। আর এটার প্রাইস থাকবে হলো 7500 টাকা। এটা প্রাইস থাকবে 7500। এরপরে যে কালেকশনটা থাকবে C3 মডেলের থাকবে। C3 model, এটা হলো দোলনা সিস্টেম ট্রলি। এটার মধ্যেও দুইটা করে কালার হয়।
এটার মধ্যে এই একটা কালার ব্লু আর এই একটা কালার হচ্ছে পার্পল। এটা সিস্টেমগুলো আমি সব দেখাচ্ছি। এটার মধ্যে হচ্ছে বেবিকে দোলানো যায়, তারপরে হচ্ছে বাচ্চাকে বসায় দোলানো যায়, শোয়া দোলানো যায়, খাওয়ানো যায়, এভরিথিং সব সিস্টেম এটার মধ্যে করা যায়। এখন এটা দোলনা করে দিচ্ছি, এটার মধ্যে এরকম একটা এক্সট্রা বেড থাকবে, এই হুড থাকবে। তারপরে হচ্ছে এটার মধ্যে এরকম একটা ফিডার রাখার জন্য একটা কেচিং থাকবে। তারপরে হচ্ছে একটা মসকিউটো নেট থাকবে, এটার সাথে একটা মসকিউটো নেট থাকবে। এটা হচ্ছে দোলনা সিস্টেম, এটা হচ্ছে দোলনা সিস্টেম। এটার ভিতরে কালার থাকবে হলো দুইটা। আর আমি বলবো যে যারা আমাদের এই স্টলারটা অর্ডার করতে চাচ্ছেন বা যে স্টলারই অর্ডার করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের দোকান দেখে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের ভিডিও অনেক সময় ফেসবুকে কাটসাট করে ফেসবুক পেজে অনেক সময় কিন্তু অনেক ক্লায়েন্ট কিন্তু প্রতারিত হয়। তো আমি বলবো যারাই বিকাশ করবেন, আমাদের নাম্বারে বিকাশ করার আগে আমাদেরকে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ভিডিও কল দেবেন। ভিডিও কল দেখে শিওর হয় তারপর হচ্ছে বিকাশ করবেন, ঠিক আছে? যাতে প্রতারিত না হন এই জন্য এটা আমরা বলে দিলাম। তো এখন আমি এটা বসানো দোলনা করে দেব। এই এটা হলো বসানো দোলনা। আবার যখন প্রয়োজন হবে এটা আমি আবার ট্রলি করে দেব। এখন হচ্ছে এই ট্রলি করে দিলাম আমি। এখন হচ্ছে ট্রলি, এখন হচ্ছে ট্রলি। এটার হচ্ছে মোটাই দুইটা কালার। আর এটার প্রাইস থাকবে হচ্ছে ৭,৮০০ টাকা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে ৭,৮০০ টাকা, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে এই ট্রলিটা চাইলে এই হ্যান্ডেলটা সামনের দিক থেকে দেখে দেখেও কিন্তু খেলা যাবে, দেখে দেখে কিন্তু খেলা যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কালেকশন থাকবে হচ্ছে ফোল্ডেবল ট্রলি থাকবে। ফোল্ডেবল হচ্ছে এগুলো হচ্ছে ক্যারি করতে সুবিধা, ক্যারি করতে সুবিধা। আপনি ইয়ারের জার্নিতে যান, ইয়ারের জার্নি করেন অথবা ট্রেনে, বাসে, লঞ্চে, এগুলো কিন্তু ছোট করে ফোল্ড করে একবারে ক্যারি করা যায়। আর এই ট্রলিটা দেখতে মনে হয় হালকা, কিন্তু ট্রলিটা কিন্তু অনেক মজবুত, একদম পুরোটাই হচ্ছে আপনার স্টিলের। এগুলো হচ্ছে 70 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে। এগুলো রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট। এটা এখন শোয়ানো অবস্থায় আছে, এটা চাইলে আবার এই যে বসানো করে দেওয়া যাবে, এভাবে বসানো করে দেওয়া যাবে। এটার মধ্যে আলাদা একটা মসকিউটো নেট থাকবে পুরোটা ঢেকে দেওয়ার জন্য। আবার যখন প্রয়োজন হয়, এই যখন প্রয়োজন হয় এভাবে ব্রেকটা তুলে এভাবে চালানো যাবে। আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা। আর এটা ফোল্ডিং সিস্টেমটা দেখা দিচ্ছি। এটা ফোল্ডিং সিস্টেমটা থাকবে হচ্ছে এভাবে ফোল্ড করে, এই এভাবে ছোট করে তারপরে আপনার চালানো যাবে। এগুলো হচ্ছে লাগেজ সিস্টেম স্টলার। আবার এক সেকেন্ডের মধ্যে এই ট্রলিটা পুনরায় সেট করে যাবে একদম। এগুলো হচ্ছে ক্যারি করার জন্য ট্যুরে, জার্নিতে, ইয়ারে, হ্যাঁ, এগুলো ক্যারি করার জন্য হচ্ছে বেস্ট। এবং এটা হচ্ছে লাইট ওয়েট, একদম ওয়েট কম। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 6800 টাকা। হয়তো বিগত ভিডিওতে এগুলো প্রাইস ছিল হচ্ছে 7500 টাকা। তো আজকে ভিডিওতে বলছে যে ডিসকাউন্ট প্রাইস থাকবে। এখন যে ট্রলিটা দেখাবো এটা হলো লাগেজ সিস্টেম ট্রলি। এটা হচ্ছে লাগেজ সিস্টেম ট্রলি। এটা এভাবে ফোল্ড করে, এটা এভাবে ফোল্ড করে এভাবে লাগেজের মতো টেনে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। আবার এভাবে এক সেকেন্ডের মধ্যে ট্রলি, এই লাগেজটাকে আবার ট্রলিতে সেট করা যায়। এই সেটিং শেষ, এক সেকেন্ডের মধ্যে ট্রলি ফোল্ড করা যায়, এক সেকেন্ডের মধ্যে ট্রলি আবার পুনরায় ওপেন করা যায়। আর এটার যে শোয়ানোর যে সিস্টেমটা, এটা শোয়ানোর সিস্টেমটা অনেকই ভালো, অনেক বড় সাইজ, 3.5 বছর পর্যন্ত বেবিকে এটার মধ্যে শোয়ানো যাবে। এই হুডটাও পুরোটা ঢেকে দেওয়া যাবে। এছাড়াও কিন্তু আলাদা একটা নেট আছে পুরোটা ঢেকে দেওয়ার জন্য, মসকিউটোর নেট থাকবে। এই ট্রলিটার হচ্ছে পিছনে বাস্কেট থাকবে কাপড় চোপড় ক্যারি করার জন্য। আর এটার সিস্টেমটা হলো সম্পূর্ণ ভিন্ন। এই লকটা চাপ দিলে অটোমেটিকই ফিক্সড হয়ে গেল দুইটা চাকা একসাথে। আবার পিছনে যখন আমি প্রেস করব দুইটা চাকা একসাথে ওপেন হয়ে গেল। এবং এই ট্রলিটার মধ্যে সকেট জাম্পার আছে, সকেট জাম্পার আছে। সকেট জাম্পার বলতে হলো এই যে সাসপেনশন, এবং সামনে পিছনে সবগুলো চাকার মধ্যে সাসপেনশন আছে। এটার মধ্যে কালার হয় হলো দুইটা, দুইটা অথবা অনেক সময় তিনটা কালারও হয়। যখন যে কালার আসছে বা থাকবে আমরা আপনার ভিডিও কলের মাধ্যমে সবাইকে দেখা দেবো এবং বোঝা দেবো। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 7500 টাকা। এরপরে থাকবে হচ্ছে 2025 সালের লেটেস্ট মডেল থাকবে, 2025 সালের লেটেস্ট মডেল থাকবে। তো ট্রলিটার আগে ম্যাটেরিয়ালগুলো দেখা দিচ্ছি। ম্যাটেরিয়ালগুলো কত উন্নত মানের ম্যাটেরিয়াল ইউজ করছে এখানে। এই পাইপগুলো অনেকই হেভি এবং অনেকই মোটা পাইপ ইউজ করছে। তারপরে চাকাগুলো হচ্ছে সিলিকন নাইলন দিয়ে অনেক হেভি, চাকাগুলো সাইজে বড়। প্লাস এটার কিন্তু সাসপেনশন হবে সামনে এবং পেছনে সবগুলো চাকায়। দেখেন পেছনের চাকায় কিন্তু সাসপেনশন আছে এবং সামনের চাকাও কিন্তু সাসপেনশন আছে। সামনে পিছনে সবগুলো চাকার মধ্যে সাসপেনশন আছে। এটা কাপড়টা হলো প্যারাশুট কাপড়ের, খুবই উন্নত মানের কাপড়, এগুলো কাপড় কোনো গরম লাগবে না। তারপরে এটা আমি এখন বসানো করে দিই। বসানো করে দিলে এই যে এটা হলো কাঁধের বেল্ট দেওয়া আছে, এই বেল্টটা দিয়ে বেবিকে বসা রাখলে সামনের দিকে যদি বেবি ঝুঁকি দিতে যায় অথবা যদি কিছু ধরতে যায় পড়বে না, কারণ এই বেল্টটা থাকার কারণে। তারপরে এটার হুডটাও এভাবে ঢেকে দেওয়া যায়, পিছনে নেটিং সিস্টেম আছে, পিছন দিক থেকে আপনার বেবিকে দেখতে পাবেন। আচ্ছা, আর এটার বিশেষ যে জিনিসগুলো ইউজ করছে সেটা হচ্ছে এই লকগুলোর মধ্যে সাসপেনশন স্প্রিং সেট করা আছে, এখানে এখানে দোনো পাশে সেট করা আছে। এটার চাকাগুলো অনেক হেভি। আর এটা যদি আমি একটা চাকার একটা যদি ব্রেক যদি আমি চাপ দেই দুইটা ওপেন হবে, আবার যদি একটা চাপ দেই দুইটা চাকা একসাথে লক হয়ে গেল। এটা সম্পূর্ণই অটো সিস্টেম। আচ্ছা, আর এটার মধ্যে হচ্ছে দুইটা থেকে তিনটা কালার থাকবে। এটা চাইলে এই হ্যান্ডেলগুলো কিন্তু খুলে ইউজ করা যাবে, এই যে খুলে ইউজ করা যাবে। আবার যখন দরকার এই যে মুহূর্তের মধ্যে সেট করে দেওয়া যাবে। এটার মধ্যে দুইটা থেকে তিনটা কালার হবে। তারপরে 2025 সালের সর্বশেষ আরেকটা মডেল দেখাবো, 8 চাকা। এটা হচ্ছে 8 চাকা, এটাও কিন্তু হচ্ছে লাগেজ সিস্টেম, এটা হচ্ছে লাগেজ সিস্টেম। হ্যাঁ, এটা হচ্ছে লাগেজ সিস্টেম। আগে যে ট্রলিটা দেখাচ্ছি এটা আবার লাগেজ করে দেখা দিচ্ছি। এই ট্রলিটা এই যে এভাবে আমি এটা লকটা খুলে দেই, এই এখন হচ্ছে এই এভাবে লাগেজের মতো টেনে নেওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে লাগেজ সিস্টেম আরেকটা স্টলার দেখাবো। লাগেজটা একটু পরে করে দেখাই, আগে এটা ফাংশনগুলো কি কি আছে সবগুলো সিস্টেমগুলো আমি দেখা দিচ্ছি। এই ট্রলিটা হলো লাগেজ সিস্টেম। আগে শোয়ানো সিস্টেমটা করে দেখাই। এটা হচ্ছে শোয়ানো, এটা চাইলে বেডটা বড় করা যাবে, পাদানিটা তুলে দিলে 3-3.5 বছর পর্যন্ত বেবি এটার মধ্যে শুতে পারবে। এটা পুরোটা হুডটা ঢেকে দেওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে বেবিটাকে যদি আরো ঢেকে দিতে হয় পুরোটাই কাভারিং করা যাবে, এভাবে চেনটা খুলে এভাবে ঢেকে দেওয়া যাবে। আচ্ছা, এই ঢাকা যদি আপনি চান যে এটা না, এটা আমার ঢাকার প্রয়োজন নাই, ঢাকলে হয়তো বেবি ভয় পাবে, তখন হচ্ছে আলাদা একটা নেট আছে, এই নেট দিয়ে পুরোটা আবার কাভারিং করা যাবে। আচ্ছা, এরপরে এটা আমি এখন বসানো করে দিচ্ছি, এই বসানো করে দিচ্ছি, পাদানিটা আমি নিচে নামিয়ে দিলাম। এখন হলো বসানো হিসাবে এখানে শোল্ডার বেল্টও আছে। আর এটার যে হুডটা আছে, এই হুডের মধ্যে পুরো একটা ফ্রেম পাইপ দিয়ে ফ্রেম করে রাখছে, ঠিক আছে, পাইপ দিয়ে ফ্রেম করে রাখছে যাতে এটা যাতে নষ্ট না হয়। এক। দ্বিতীয়ত হচ্ছে এটার যে চাকাগুলা, এই চাকাগুলো হলো আপনার 8টা চাকা, সামনে ডাবল প্লাস পিছনে ডাবল, সবগুলো লাগেজ সিস্টেম স্টলারের চাকা হয় সিঙ্গেল, শুধুমাত্র লাগেজ সিস্টেম এই স্টলারটার চাকা হচ্ছে 8টা। আর এটার ফ্রেমটা অনেক মোটা এবং অনেক মজবুত, অনেক, এটা পর্যাপ্ত লোড নিতে পারবে, 150 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। এটা পিছনে বাস্কেটটা অনেক কিউট, অনেক সুন্দর একটা বাস্কেট। এটা হচ্ছে এই যে এখানে ব্রেক দেওয়া আছে, এই একটা ব্রেক করলে দুইটা করে চারটা চাকা একসাথে ফিক্সড আটকায় যাবে। আচ্ছা, এরপর হচ্ছে এটা আমি লাগেজ করে দেখাচ্ছি, এটা হচ্ছে আমি লাগেজ করে দেখাচ্ছি। এই হচ্ছে এটা লাগেজ সিস্টেম। এটা হচ্ছে এভাবে আমি এখন ওই যে লাগেজ যেভাবে ক্যারি করে হ্যান্ডেল দিয়ে, এভাবে আমি ক্যারি করতে পারবো। আবার যখন দরকার এক সেকেন্ডের মধ্যে লাগেজ থেকে আবার স্টলার করে ফেলবো, জাস্ট এক সেকেন্ড কমপ্লিট, সেটিং শেষ। এগুলো হচ্ছে একদম ইউজ করার জন্য বেস্ট, রাফ ইউজ করার জন্য, এবং সিস্টেমগুলো খুবই ইজি, এটা সিস্টেমগুলো খুবই ইজি। এটার মধ্যে কালার থাকবে হলো তিনটা কালার থাকবে, রেড কালার থাকবে, গ্রিন কালার থাকবে, অ্যাশ কালার থাকবে, তিনটা কালার থাকবে। লাগেজ সিস্টেম, লাগেজ সিস্টেম আরেকটা মডেল দেখাবো, খুবই মজবুত এবং খুবই কিউট, যেমন দেখতে সুন্দর ওরকম হচ্ছে মজবুত। এই পুরো ম্যাটারটাই হচ্ছে অ্যালো বডির মধ্যে কালার করা, অ্যালো বডির মধ্যে হচ্ছে কালার করা। চাকাগুলো অনেক মজবুত এবং এটা সাসপেনশনটাও অনেক। এই যে এখানে যে চাকার যে স্প্রিংগুলো দেখা যাচ্ছে, এখান দিয়ে এটা দিয়ে সাসপেনশন হচ্ছে। এই যে সাসপেনশন, এটা সামনে চাকা সাসপেনশন, পিছনের চাকা সাসপেনশন। তবে এটা সাসপেনশনটা খুবই সফট, অন্যান্য সাসপেনশনগুলো হলো হার্ড। এটার মধ্যেও 3.5 বছর পর্যন্ত বেবিকে শোয়ানো যাবে। এটার স্পেসও বড় আছে। এটা এভাবে বেডটা আরো লম্বা করে দেওয়া যায়, লম্বা করে দিলাম, এখন এটা লম্বা হয়ে গেল। আচ্ছা, এবার হলো এটার মধ্যে নিচে একটা বোর্ড দেওয়া আছে, ওটার উপরে নেট দেওয়া আছে, বাচ্চার যাতে গরম না লাগে, বাতাস যাতে পাস হয়, পুরোটাই হলো নেটিং সিস্টেম। এরপরে আবার আলাদা একটা এক্সট্রা বেড দেওয়া আছে, চাইলে খুলে ওয়াশও করা যাবে, ইউজও করা যাবে। আচ্ছা, এটা পুরো হুডটাই ঢেকে দেওয়া যায় হাফ। এখন আবার আমি পুরোটা ঢেকে দিলাম পুরোটাই। যদি বাচ্চা ভয় পায় বা ঘুম থেকে উঠে যায়, তখন যদি মশা মাছি পোকামাকড় থাকে, তখন পুরোটা না ফেলে দিয়ে এভাবে নেট দিয়ে পুরোটা আবার ঢেকে দেওয়া যাবে, আবার হচ্ছে এভাবে ঢেকে দেওয়া যাবে। আর এটার যে পিছনের যে চাকার যে সাসপেনশনটা, এটা খুবই সফট, এটা সাসপেনশনটা খুবই সফট। আচ্ছা, আর এটার আরেকটা সিস্টেম সুন্দর আছে, সেটা হচ্ছে আমি এখানে যদি প্রেস করি দুইটা চাকা একসাথে অফ হয়ে যাবে, অন যদি চাপ দিয়ে দিই দুইটা চাকা একসাথে অন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর এটার যে কালার, এটার মধ্যে কালার থাকবে হলে গিয়ে দুইটা কালার থাকবে, দুইটা কালার থাকবে। আর এটার এই যে এটাও কিন্তু এভাবে লাগেজের মতো যেভাবে খুশি ক্যারি করা যাবে, লাগেজের মতো এভাবে হচ্ছে লাগেজের মতো টেনে টেনে ক্যারি করা যাবে। এটারও কিন্তু কালার থাকবে হলে গিয়ে দুইটা কালার থাকবে। এখন আমি আবার এটা লাগেজ থেকে এখন আবার ট্রলি করে দেব, এই যে এক সেকেন্ডের ভিতরে ট্রলি হয়ে যায়, এক সেকেন্ডের ভিতরে ট্রলি ক্লোজ হয়ে যায়। আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা থেকে তিনটা কালার থাকবে। বাকি বিস্তারিত আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে 2025 সালের সর্বশেষ লেটেস্ট যে মডেলটা, এটা কিন্তু পুরোটাই হলো লাগেজ সিস্টেম। এই প্রোডাক্টটা কোনো ট্রলির সাথে মিলবে না, কারণ হলো এটা চাকাটা হচ্ছে ফাইবারের, তারপরে এখানে যে চাকার যে আবরণটা আছে এটা হচ্ছে সিলিকনের ভিতর নাইলনের মধ্যে, তারপরে এটা মেটাল যেটা আছে খুবই হেভি, খুবই মজবুত, যেটা অন্য কোনো স্টলারের মধ্যে এই মেটালটা ইউজ করা হয়নি, কারণ এটা পাইপটা অনেকই মোটা। আচ্ছা, তারপরে এটার এই যে পেছনের চাকা সাসপেনশন আছে, ব্রেক সাসপেনশন দেওয়া আছে, সামনের চাকাও সাসপেনশন দেওয়া আছে। এই যে এটা আমি দেখাই, এই যে সাসপেনশন। আর এটার বিশেষত্ব আরেকটা জিনিস আছে, সেটা হলো এটা চাকার সামনে ব্রেক দেওয়া আছে, যেটা অন্য কোনো ট্রলির মধ্যে সামনে চাকার ভিতরে ব্রেক দেওয়া নেই। বিশেষ করে লাগেজ সিস্টেম স্টলারের মধ্যে এই ব্রেকটা ইউজ করা হয় নাই। আচ্ছা, এটার বেডটাও লম্বা আছে, 3 বছর 3.5 বছর পর্যন্ত এটার মধ্যেও শোয়ানো যাবে। এটার মধ্যেও শোল্ডার বেল্ট আছে। আচ্ছা, তারপরে এখানে যে কাপড়টা ইউজ করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ইউজ করা হয়েছে। এই কাপড়গুলো হলো সম্পূর্ণ কটন কাপড়ের, গরম লাগবে না, সম্পূর্ণ গরম লাগবে না। আচ্ছা, এটার মধ্যে এটারও ব্রেক সিস্টেমটা অনেক সুন্দর, চাপ দিয়ে দিলে একসাথে দুইটা চাকা ব্রেক হয়ে যায়। পিছনে কাপড় রাখার জন্য বাস্কেট আছে। আর এটার একটা বিশেষ সুবিধা আছে, যতগুলো স্টলারই আছে কোনো স্টলারের এই হ্যান্ডেলটা সামনের দিকে আসে না। সামনের দিকে হ্যান্ডেল আসলে সুবিধা হচ্ছে, অনেক সময় পিছন দিক থেকে বেবিকে যদি ঠেলা হয় সামনের দিক থেকে কাউকে দেখা যায় না, পরিচিত কাউকে দেখতে পায় না বেবি, তখন কিন্তু ভয় পায়, কান্নাকাটি করে, তখন কিন্তু আর বসতে চায় না। হ্যাঁ, তখন এটা হ্যান্ডেলটা যদি সামনের দিকে নিয়ে আসলে এভাবে বেবিকে দেখতে দেখতে ঠেলা যায়। আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে বেবিকে যখন এটা আমি বসায় দেবো, বেবিটা দেখা গেছে যখন বসবে ও কিন্তু সামনের দিকে ধরতে যাবে, তখন এই হ্যান্ডেলটা এভাবে টান দিয়ে বড় করে দিয়ে তারপর এটা আপনার ইউজ করা যায়। আবার যখন প্রয়োজন হয় তখন আবার এভাবে হ্যান্ডেলটা আবার পিছনের দিকে নিয়ে এসে আবার হ্যান্ডেলটা ছোট করা যায়, যেটা অন্য কোনো ট্রলির ভিতরে অন্তত এই সিস্টেমটা নাই। এই জন্য এটা হচ্ছে একদম সর্বশেষ লেটেস্ট ভার্সনের। আর এটাও কিন্তু লাগেজ সিস্টেম, আমি লাগেজ করে এটাও দেখাচ্ছি, এটাও লাগেজ সিস্টেম। এই যে প্রত্যেকটা ট্রলি খুলতে সেট করতে জাস্ট আপনাকে 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ড সময় প্রয়োজন হবে, এর মধ্যে পুরো ট্রলিটা ফোল্ড করা যায়, ক্যারি করা যায়। আর এই ট্রলিটার মধ্যে কালার থাকবে হলো 2টা থেকে 3টা কালার থাকবে। যারা এই ট্রলিটা নিতে চান বাই করতে চান, যদি ভিডিও কলে দেখতে চান আমরা ভিডিও কলে কালার দেখাবো, অথবা হচ্ছে আমাদের সব ভিজিট করে কেনাকাটা করতে পারেন। তো ট্রলির এগুলো ছাড়া কিন্তু আরো অনেক ভ্যারাইটি আছে, যেমন আমাদের এখানে বেবি আইটেম বেবিদের A to Z, Nima nappy থেকে টাওয়াল থেকে শুরু করে এভরিথিং, ডায়পার, ওয়েট টিস্যু, দোলনা, stroller, urine mat, diaper, Nima nappy থেকে শুরু করে এভরিথিং সব প্রোডাক্ট আছে। তো যার যে প্রোডাক্টটা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ডেলিভারি নিতে চাচ্ছেন, যেহেতু আজকে যে এখন যে ভিডিওটা আমাদের আপনারা দেখছেন এটা হচ্ছে অনেক বড় স্টলার, মানে অনেক ওয়েটফুল। এই প্রোডাক্টগুলা ঢাকা এবং ঢাকার বাইরে শুধু জেলা সদর পর্যন্ত হোম ডেলিভারি হবে। আর যারা থানা লেভেল থেকে নিতে চান তাহলে বাজারে যে থানার যে বাজার থাকে ওই বাজার থেকে ডেলিভারি নিতে হবে। আর অর্ডারের যে সিস্টেমটা সেটা বলে দিই। অর্ডারের সিস্টেমটা হচ্ছে যে প্রোডাক্টটা নিতে প্রোডাক্টটার আপনার সম্বন্ধে আপনার বিস্তারিত জানার পরে নাম ঠিকানা দেওয়ার পরে নাম মাত্র কিছু বিকাশ করতে হবে। বিকাশ করার পর প্রোডাক্টটা যখন পৌঁছাবে ডেলিভারি ম্যানের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। আর যারা হয়তো বিকাশ করতে সন্দেহ পোষণ করেন, আমাদের স্ক্রিনে যে উপরের নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, তো আপনারা ভিডিও কলে দেখে শুনে তারপরে কনফার্ম করতে পারেন। তো আজকের জন্য এতটুকুই ভিডিও, আর নেক্সট ভিডিওতে আরো অনেক কালেকশন থাকবে, আশা করি আমাদের সাথে থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।